হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান। ওরা দীর্ঘদিন ভাড়া থাকার পরে বাড়ি বাড়ি করেছে, নতুন খুব সুন্দর বাড়ি করেছে। একতলা পুরো কমপ্লিট, দোতলাটা পরে করবে। ছাদটা দেওয়া হয়ে গেছে দোতলা। এই যে বান্ধবীর বাড়িতে অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে গৃহপ্রবেশের। সকালবেলায় চলে এসেছে, দুইজনাই আছে। রিন্টুদা যাকে বলে, আর ঋষিতার মা বাসনা ওর নাম। খুব সুন্দর বাড়িটা করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। একদম নবদ্বীপ স্টেশনের পাশেই বাড়িটা। বাড়িতে কাজকর্ম চলছে, পুজো হচ্ছে এদিকে, নারায়ণ পুজো হচ্ছে এদিকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে দারুণ। আমি সকাল 8টায় চলে এসেছি এখানে,
ঘট নিয়ে ভিতরে যেতে নেই আর।
সারাদিন থাকবো। পুজোর কাজকর্ম এক এক করে চলছে, ঘট বসাচ্ছে, কলা গাছ পুঁতেছে। নতুন বাড়ি বলে কথা। ঢোকার গেট দুটো করেছে, দারুণই হয়েছে। যে ভিতরটা দেখে দিয়ে একবার, ভেতরে সব আত্মীয় স্বজন এসছে, বসে আছে। এই যে এখানে ঠাকুরঘর করেছে, আমার খুব পছন্দ ঠাকুরঘরটা। এখানে সব বসে বসে আছে। এখানে ফল কাটছে আমার আর এক বান্ধবী রত্না। এখানে নারায়ণ পুজো হবে। পায়খানা বাথরুম টাথরুম সব সুন্দর করেছে। নতুন খাট ঢুকিয়েছে, বক্স খাট করেছে নতুন। পুজোর তোড়জোড় চলছে প্রচুর পরিমাণে। বাড়িগুলো খুব সুন্দর। এই যে আমাকে একটু দেখে নিই, আমি একটু নিজে একটু ভিডিও করে নিলাম সামনের থেকে। দেখো সকালে শাড়ি পরে চলে এসেছি সাজুগুজু করে।
ঠাকুরমশাই এখানে বসে গেছে, এবার বসে গেছেন। নারায়ণ পুজো হচ্ছে, লক্ষ্মীনারায়ণও পেয়েছে একটা, একজনা দিয়েছেন এক বিডিও সাহেব,
মা খেয়ে নে, খেয়ে নে, আদি হয়ে যা, খেয়ে আদি হয়ে যা।
ওটার আজকে পুজো হবে। তরমুজটা কাটছে এখানে, দারুণ কালার তরমুজের। আবার
ওই তো ওইগুলোই নিয়ে যাও।
চন্দন ঘষছে।
দেখো তোমার তেল ভর্তি, প্রদীপের থাকছে না।
এবার বাড়ির চারিদিকে ঘুরতে হয়, যেটা ওটা ঘুরবে। জায়গাটা কম ঘোরার খুব পেছনে।
এই সাবধানে যাও। আরে পিছনে দেখো না।
3 পাক দেবে, নিয়ম 7 পাক দেওয়া, কিন্তু ওরা বলছে 3 পাক দেবে। প্রদীপটা নিভে গেলে আবার প্রদীপটা ধরে নিচ্ছে। বাড়িতে প্রচুর লোকজন এসে গেছে, সকাল সকালে পুজো। এক পাক হলো সবে, রিন্টুদা আছে, ধুতি পরেছেন ঠাকুরমশাই। আমাদের ম্যাডামের দেখা পাওয়া গেল।
এই তোর মার সাথে দেখো যা। এই এই তোর কামড়ি দেবে তো কুকুরে।
সব ভিডিও করাতে ব্যস্ত। ঘরের লাইটগুলো জ্বালিয়েছে দিনের বেলায়, দারুণ লাগছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, বাইরে থাকা যাচ্ছে না একদমই। এই যে আমাদের গুনগুন, উনি আবার ভিডিও করতে এদিক দিয়ে আসছে।
উলু দে।
দু পাক হলো আর এক পাক হলো হয়ে যায়।
হয়ে গেছে।
ওনাদের বাড়িতে প্রসাদ দেওয়া
এদিকে পুজোর ব্যবস্থা অনেকটা হয়ে গেছে, যজ্ঞ হবে ওকে যজ্ঞ।
কখনই বা সাধু
পুজোর এদিকে সব কিছু গোছানো কমপ্লিট, প্রসাদ বানানো কমপ্লিট, এখন সব পুজো হয়ে গেছে।
প্রসাদ কমপ্লিট। কে কে প্রসাদ খাবে চলে আসো।
এবার সবাইকে প্রসাদ দিতে হবে। পুজো হয়ে গেছে, প্রসাদের পাল্লা চলছে দেওয়ায় দিতে। সকালে আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। এখনও দুপুরের ইন্তজার। স্কুলে সব মাস্টারমশাই স্যাররা এসছেন, আমার ছেলেও বসে আছে দূরে বসে। আমাদেরকে খেতে বলছে, আমাদের খিদে আছে নাকি এত সকাল সকাল, পরে খাবো। সব খেতে দেওয়া হচ্ছে। প্রথম বইটার আইটেম হয়েছে পনির পসিন্দা, আমার খুব প্রিয় জিনিস।
এ ওর খিদে পাইনি এখনো।
শুক্তো, ডাল, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি দই সবই আছে, নিরামিষ আর কি। পনির পসিন্দা ভাজছে, দিতে আলু চিপস করছে।
ওরা তুমি দেখে একটু ভিডিও করে নে।
রাঁধুনি আমার বাড়ির পাশেই। পনির রান্না হয়েছে, একটা শাক করেছে, ও একটা শাকও আছে, শাকটা খুব দারুণ হয়েছে। খাচ্ছে সব, একটা খাওয়ার ভিডিও করে নিলাম। আমাদের ক্যাটারিং বাবুরা খেতে দিচ্ছে।
হুম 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 চলো ও চলো,
এদিকটা রোদ, প্রচণ্ড রোদের জন্য বুঝতে পারিনি। ইন্ডা মিস্ত্রি ইন্ডাই ঘর তৈরি করেছে। এই যে রত্না, আমরা এসে গেছি লাস্টে।
বস করে দেবো বেশি।
একটু রত্নার বাড়িতে চলে এসেছি পাশে। আমি শাড়িটা খুলে রেখে এসেছি বাড়িতে, প্রচণ্ড গরম লাগছিলো, ভালো লাগছিলো না। চুড়িদার পরে চলে এসেছি, এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। রত্না বাড়িতে একটু বসে দিতে ছেলেরা আড্ডা দিচ্ছে গুনগুনদের সঙ্গে খেলছে ওরা। এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম।
একে আমি আমার ছেলে ভেবেছি একে।
প্রজ্ঞা আছে, গুনগুন আছে। আমরা একটু আসর বসিয়েছি ওদের বাড়িতে।
এই ওই বাড়িতে
এবার আমি একটু মাঝে একটু সেলফি তুলে নিলাম, তো ফুল গাছে সেগুলো একটু দেখে নিলাম। এবার বান্ধবীরা খেতে বসছে, আমাকে খেতে দেয়নি, ওরা খাচ্ছে, কারণ আমার টুকটাকি খেয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে।
ওর বাড়িতে অনুষ্ঠান, আমাকে খেতে দেয়নি এখনো।
আমাকে খেতে দেবে না তাই বলছে।
এই মানা যায়, তোমার পাতাই নেই।
যাই হোক, ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করো, অবশ্যই দেখো, সাবস্ক্রাইব করে দিও।
সবার খাওয়া শেষ হলে যদি থাকে
আর ইউটিউবে আছে ভিডিওটা, ফেসবুকেও দিচ্ছি। সবাই ভালো থেকো। গরম যা পড়েছে আজকে। রিম্পাকে নিয়ে এসেছিলাম বাড়িকে দুপুরবেলা আবার।
খেয়ে না, খাবি না। আমি খেয়েছি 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 কালকে। না না,
বসে দীর্ঘক্ষণ ধরে আমরা আড্ডা মারছি বলে যত সময় না খেলাম তত সময় আড্ডা মেরেই যাচ্ছে।
ও লুচি খেয়ে আবার পেটের ভিতর ডাকছিল। আমি তোমার মাটা বসে আমি কোনো শাক সুন্দর হয়েছিল।
Okay bye.